আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Navy Anchorage School and College Khulna নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত স্বনামধন্য প্রতিষ্ঠান Navy Anchorage School and College খুলনায় নিম্নবর্ণিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 5 পদের নাম আয়া। আয়া পদে একজন জনবল নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক। তারপর আছে ক্রমিক 4 পদের নাম খাকরব। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক। তারপর আছে ক্রমিক 3 পদের নাম মেস ওয়েটার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে স্থায়ী পদ। ক্রমিক নম্বর 3 থেকে 5 নং পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণীর সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক 2 পদের নাম জুনিয়র শিক্ষক প্রি স্কুল। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে, স্থায়ী পদ একটি এবং চুক্তিভিত্তিক পদ একটি। জুনিয়র শিক্ষক এই পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে অনার্স সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএ উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1 পদের নাম জুনিয়র শিক্ষক প্রাথমিক, পদের সংখ্যা হলো 1, স্থায়ী পদ। এই পদে আবেদন করতে হলে যে কোনো বিষয়ে অনার্স সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের বেতন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষক পদে ইংরেজিতে পাঠদানে অবশ্যই পারদর্শী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্ম তো forms.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে অনলাইন থেকে। তারপর আপনার সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর প্রার্থীর জীবন বৃত্তান্ত, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদ, তারপর চারিত্রিক সনদ, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ও নাগরিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক আগামী 26শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে অধ্যক্ষ Navy Anchorage School and College Khulna, নাবিক আবাসিক এলাকা, গোয়ালখালী, খুলনা, সকাল 9 ঘটিকা বরাবর মধ্যে সরাসরি বা ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আগামী 26 মে 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে ব্যাংক ড্রাফটের মাধ্যমে। আবেদনপত্রের সাথে যে কোনো তফসিলি ব্যাংক হতে Anchorage Khulna Fund Trust Bank লিমিটেডের অনুকূলে ক ও খ নং পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকা এবং ক্রমিক নম্বর গ গহ ও উ পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 300 টাকা অফেরতযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এই সার্কুলারের লিখিত মৌখিক পরীক্ষা আগামী 28 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকায় অর্থ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। যারা এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।